আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হাসবি রব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তিনটা গুণ চাইয়া বিয়া ফরমাইয়া কিতা কিতা সকল ভয়লা গুণ হইয়া থাকলো দিনদারি চাইও, ধর্ম আসেনি, ধর্ম আসেনি, আল্লাহ ডরায়নি, রসুলের মায়া করেনি, কিয়ামতের ভয় আসেনি, মরণের কথা ঠিক আসেনি, আদর্শ মেয়েটা নি। যদি দেখা যায় মেয়েটার মাঝে দিনদারি আছে, তাহলে দুই নম্বরে চাইও হুসন জামাল ঠিক আছে নি, সৌন্দর্যের দিকটা ঠিক আছে নি, কারণ মন তো তাকে মানুষের সৌন্দর্যের দিকে চাইও মানুষের সৌন্দর্যটা ঠিক আছে নি, সুরতা সব সকল বালা আছে নি। আও গুণটা যদি কোনো মেয়ের মধ্যে মিলি যায়, তাহলে তিন নম্বর গুণ চাইও তার মাঝে আপনার কি বলেন আপনার দৌলত আছে নি, তার পিছনে দৌলত আছে নি, আর কোন হাদিস আনছেন আকল আছে নি। দৌলতটা কি মর্যাদা দিছেন আকল রে। যে মেয়ের মাঝে দিনদারি থাকবো, আকল জ্ঞান থাকবো, আপনার সৌন্দর্য থাকবো, ই মেয়ে লইয়া সংসার করলে স্বামী হইলা সুখী হইব, সংসার সুখী হয় রমণীর গুণে। তাই যখন মূল তিনটা গুণ আছে, ধর্মগুণ আছে, ধর্মগুণের চরিত্র আদর্শ সব ঠিক করে লিব। দুই নম্বর হইয়া থাকলো তার মাঝে যখন হুসন জামাল সৌন্দর্য আছে, মনটা সবসময় ফুর্তির মাঝে রাখবো, মনের চাহিদা তার দিকে থাকবো। তিন নম্বর হইয়া থাকলো আকল যখন আছে, আকল দিয়ে আপনার দুঃখ কষ্টরে ফুয়াই লিব, আকল দিয়ে আপনারে বুঝাই লিব, আপনার সবসময় বুঝার ভিতরে রাখবা। যখন তিনটা গুণ মহিলার মাঝে থাকবো, সেই মহিলার বিবাহ করিও, সেই মহিলা বিবাহ করলে আজীবন তোমার কি বলে সুখ আর শান্তি দুনিয়া স্বর্গ হয়ে যাব। আর স্বর্গীয় মায়ের সন্তান আদর্শ, স্বর্গীয় মায়ের সন্তান আদর্শ, মায়ের সন্তান আদর্শ। মা বালা হইলে বাচ্চা তার বালা হয়। যে গাইয়ে জীবনে দুধ দিতে লাত মারছে না, তার বাচ্চা আপনার যত তুমি কম যত্নে লালন পালন করো, মায়ের আদর্শ সন্তানে ভাই লাত মারা ছাড়া গাভীর বাচ্চাও কোনোদিন দুধ কিরাইতে লাথি মারত নাই। মাই যখন বালা হয়ে যাবা, অটোমেটিকলি আপনার সন্তানের মধ্যে মায়ের আদর্শ আই যায়। আদর্শ যখন সন্তানের মধ্যে মায়ের আদর্শ আই যায়, তখন অটোমেটিক দুনিয়া এবং আখেরাত স্বামী স্ত্রী দুইজন মা এবং বাবার জন্য আপনার সুখ শান্তিময় বনি যায়।
তাই আমরা করণীয় সকল ভয়লা হইয়া তাক লগিয়ে আপনার বিয়া করবার আগে চাইতা আমি মহিলার মাঝে দিনদারি আসেনি, দিনদারি আসেনি। আমরার মাঝে ব্যতিক্রম হইয়া থাকে। এমনি দিনদার মানুষ মুসলমান পরিবেশের দিকে তুলা মাতখান লইয়া যাইতাম চাই, দিনদারি আসেনি এর মতলব হইয়া থাকলো মানুষটা মুসলমান নি প্রকৃত মানুষটা এবাদত গুজার নিয়ে ওখান দেখতাম। আমরা সকল হই লাগিয়া দেখি এর বিপরীত, তাই বাপর দন আসেনি। হই লাগিয়া দেখি যে বেটি আমার ছেলের লাগি আনতাম, নাতি নশা ভবিষ্যতে পাইতাম, যে মাইয়াটারে আনতাম তাই বাপর গড় অট্টালিকা বিল্ডিং নেই, গাড়ি উড়ি আসেনি, দন সামান মোটামুটি আসেনি, তাকেতে লগে মাল পাইতাম। আপনার আল হারিসু মাহরুম লুবিয়ে ইয়া তার লগে আপনার লুবিয়ে ভাই না। মানুষের যখন দিলের মধ্যে আপনার কি যৌতুকর লুবাইয়া আজি গেছে, দিনদারির বাই চায় না, মুসলমানি আছে নি বিয়াই বিয়ানির মধ্যে এই বাড়ির মধ্যে কেন বাই চায় না। সকল পয়লা এক বুড়ো মানুষে চাই গিয়া দৌলত কেমন আছে, বেড়া কেমন দিতে পারবো লোকে। ফরেজ গাড়ি বিয়া শাদী যখন আপনার দৌলত দেখিয়া ঠিক করলো, ঠিক করার বাদে পরেজ গাড়ি মাত মাতিতে আছে, আমার কিন্তু বিয়াই সাহেব আমার কোনো ডিমান্ড উমান্ড নাই, আমার এটা বেশ কিছু দিবা নাই, তার দরকার নাই। মনে মনে আপনার করার রায়বারও টাইম কইয়া রাখছে গোটো গোটাই কেমন কিটা দিবা বুঝাইলাই না, আল্লাহর হুকুম হইলে তার আগর মেল লাগিও তিন গাড়ি দিছইন, আর মনে মনে এগুর লগে তো তোরা বেশ দিতা, খবর লইয়া বইছে তো দুকা বাজে আগে খবর লইয়া বইছে, পয়লা মেয়ের সঙ্গে তিন গাড়ি গেছে মাল গটক তাই পাইছে। তাহলে এখন ওবালা মানুষ বলে দেখো ভিতরে রাখছে শয়তানি, মুখ মুসলমানি, ভিতরে তো হইছে শয়তান আপনার বরিয়া। বাসর ভিতরে যদি আগুন লাগাইয়া বারবার জুবাই খালি পানি ডালা যায়, সন্দুকের ভিতরে আগুন তৈয়া বারে পানি ডালিলে এই সন্দুকে আপনার আগ ভিতর আগুনে জ্বলিয়া সাই, আত্মা যেমনি আপনার পানি শুকাইব, ভিতরের আগুনে বার বাজু পর্যন্ত জ্বালাইয়া দুলিশাত করে দিব, রইছে নি দৌলত। ভিতরে তৈছে উন্দুর লুকাইয়া, লুবর উন্দুর লালস লইছে আপনার খবর গটক তাই কেমন দিবা বলে তিন গাড়ি, ইনশাল্লাহ তিন গাড়ি পাইবা শিওর। বড় ফুলির লগে যখন দাম দে জিও বিয়াইয়ে দিছই, দুই নম্বরও দিতা নাই কোনো দিবা শিওর শিওর। আর আমার কইছে ন কিছু ওলা চাইতাম। এখন টিক গিয়া আপনার হেত বিত্তার বাজু বুঝি লিছে, এখন আমার এটা বেশ কিছু দিবাও বা না, এটা আমি বেশ পছন্দ করি না, আর যৌতুক ইটা যাইজ নাই। যখন আপনার হেন দিলা নাই কান শুনিয়া এর বাদেও আপনার খালি কুটকুটায় বউ ইগুর খালি আইব তুকায়, বউর খালি এখন আইব তুকায়, ও যে মাল পাইছে না, কইছিল যৌতুক না বিয়াইয়ে দিছে না, বাপরে মুসলমান পাইছি ফরেজগার হুজুর, ওই যা কুটুমালা, কুটুমালার বাদে যেমনে দেখছে মাল নাই লগে, বিত্তুরের উন্দুরে টাই দের না, এখন বউ জানে বানাইয়া গরম আনছে, এনে নানান নমুনা খালি আইব ত্রুটি ধরতে তাকে শান্তি দে না।
বিয়াইয়ে বুঝিলিলা বাপ বালা নাই, মাল না দেওয়ার কারণে আমার মেয়েটার সংসার সুখী নাই। আস্তে আস্তে এখন তাইও বুঝবাইল আমারে ঘৃণা করার কারণ, আয় ত্রুটি চাওয়ার কারণ, যৌতুক নাই তে লইয়াই বাপর বাড়ি তাই মাল জেলাও কাউনার তাই তাই ব্যবস্থা করে দিছে, আইছে মাল। আস্তে আস্তে শ্বশুর বাবাজির লাগি এখন আস্তে আস্তে শ্বশুর বাবাজি যায়নি, এই ছেলের পাত্র বাপ নাই, শ্বশুর বাবাজি যাইন পাত্রর বাপ নাই, শ্বশুরি মাইজি যাইনি পাত্র মাই নাই। ও যে আপনার দুকাবাজি ভিতরে উন্দুর তৈয়া লুবে পাপ পাপে মৃত্যু, ও যে লালচ করছিল বেয়ার বাড়ির বক্কা দন দিয়া তার গরখান বর্ত, বেয়ার বাড়ির বক্কা দন ফালং দিবা নানি গড় বানাইয়া অপেক্ষা করে ফালং লয় না, ফুয়ার বিয়া পাইতো, ফুয়ার বিয়াত ফালং পাইতো, মানে জিকার করে নেব গড় বানাইয়া গড় দেখি খালি এটা কিছু ওটা আপনার লাগলি উকলি আনি হারাইলে বালা আছে বলে না, আল্লাহর হুকুম হলে তো সামনের সামনের ছেলের বিয়া, এখন যদি আনিয়া ফালং দিক আনিও করিলে বিয়ার বাড়ির ফালং তৈ মোক আনো শুনছ নি মা? বিয়ার বাড়ির ফালং তৈতো করি ছয় লাখ নয় লাখ বারো লাখ টাকা খরচ করি কামরা বানাইছে, আর ত্রিশ চল্লিশ হাজার টাকা লোভ যাতে পারে না, ত্রিশ চল্লিশ হাজার টাকার ফালং তৈতো করিয়া মানর লগে গোপ আরম্ভ করছে। বিয়াইয়ে তো দিবা নানিও তার লাগি নিজে আর কিনা করছি আর না। লোভ লোভে পাপ, পাপে মৃত্যু, খেয়াল রাখিও মাত বইয়া। সামান্য কয়েকদিন গেছে, বউয়ে নির্যাতন ভাইয়া মাল তাই বাবার কাছ তাই জেভারক জেভাকির ভারক খুঁজিয়া আনি নিছে। আস্তে আস্তে ধর্মর কমিত, হে তো ধর্ম চাইছেও না, দিনদারি চাইছে না, দৌলত চাইছে, লোভ করিয়া এখন পাইছে। তাই মনে মনে জিদ বান্ধিছে, বাবা হুতাই মু ভালঙ্গ আর খাওয়াই মু গরো দম লাগো। আস্তে আস্তে সাহেবরে তাইর পক্ষে নেওয়া আরম্ভ করছে, আদর্শ দিয়া হোক, ব্যবহার দিয়া হোক, ঠেলা দিয়া হোক আর ধাক্কা দিয়া হোক, মুখর ব্যবহার দিয়া হোক আর কর্ম ধর্মর ব্যবহার দিয়া হোক, আস্তে আস্তে স্বামী সাহেবরে তাই বাধ্য করতে আছে। গাছে যখন জোর দিলায় ডুলাইতে বড় কষ্ট, বড় কষ্ট। এমনে গাছে খালি ঠেং দিছে, আবার জোর দিছে না। ছয়বার ডুলাইলে ডুলানি মানে, ডুলানি মানে যে গাছে আপনার জোর দিলাইছে, বছর দুই বছর গেছে, চতুর্দিকে জোর দিলাইছে, এখন গাছ ডুলানি বড় কঠিন, ডুলাইলে টাটা ভরি মরি যেত পারে। বউয়ে যখন সন্তান পাইলিছে, এখন ছেলে তার সন্তানের প্রতি মায়া হয়ে গেছে, এখন বউ খাদানি বহুত কঠিন, শ্বশুর আর শ্বশুরি অত জলদি আর বউ খাদানি সম্ভব হইতো না। হরতায় তুমি হরতকে বাবার মা, বাবার মা হরার জরুরত পাইলিছে। আগর যা দুঃখ কষ্ট দিসলাই, যত ধরনের আইব ত্রুটি দোষলাই, মন আপনার বউর খালা বানাইসলাই, তাই আস্তে আস্তে স্বামী তাই রাবণ বানাইয়া বাচ্চা কাচ্চা ভাইলিছে, এখন তাই সংসার লইয়া তোমার তাই হরি দিবার বানা তুকানি আরম্ভ করে দিছে। ধর্ম জ্ঞান যদি চাইয়ান তাই, তাহলে খিদমতে আল্লাহর জান্নাত পাইতো, দুনিয়াতে সুখ পাইতো, খান চিন্তা করতো। ধর্ম জ্ঞান বিবেক না থাকার কারণে দৌলতর লোভে, আপনার দৌলতর লোভর মধ্যে পড়িয়া আমসা ছেলের লাগিমে দৌলত কম পাওয়ায় দিসলাই দুঃখ, দর্শলাই আজ ত্রুটি, এখন তাই আস্তে আস্তে তোমার বদলা লোয়া আরম্ভ করে দিছে। তাই ছেলেরে মাছের পালা পিছ খান দে, আর তোমারে দিতে সময় লেঞ্জের টুকরা, দাঁত নাই তো, দাঁতও নাই। মাছের লেন গোসালা মাছের লেন খুব মজা খাইতে তো, দাঁত থাকতেও আপনার মাছের মজা নাই। গোসালাই গুণ এমনি মাছ খাইতে মজা, কিন্তু অনেক মানুষে ডরাইয়া খায় না বাবা। যদি কোনোবা গাতি যায় বিপদ দিনের মধ্যে কাম নাই, জান দাঁত নাই, মানুষ বয়সালা হইলে দাঁত তো কমি যায়, পড়ি যায়, জামি দিয়া এখন গোসা বাসা বড় কঠিন। তাই ছেলেরে এখন মাছের পিস বাঁচিয়া মাংসর পিস বালা ওটা বাঁচিয়া দে, তোমার ছেলে তোমারে লইয়া বইয়া খায় না, এজন্য সুযোগ সুবিধায় আপনার গলার গড়গড়ির হাড্ডি মূর্খ, গড়গড়ির হাড্ডি দেখুন মাংসর নাম নিশানু নাই, টিভিয়া কিচ্ছু পাইতে নাই, চিবাইতে পারতাই নাই। গড়গড়ির হাড্ডি ওগু আপনার লাগি রাখছে, ওগু আপনার বাটি বাটি ওর মধ্যে বাদিয়ার মধ্যে দে। মাছের লেন কিবা মাথা যেটা বাঁচিয়া খাইতে পারতাই না ওটা তোমারে দে। হৌ যে আগে তুমি তাইর আইব টুকাইসলাই আর মালর উপরে লোভ করিয়া বউ গরুর মধ্যে আনসলাই, পালঙ্গর মধ্যে সুখ নাই ভাই, বউর লগর দৌলতর মধ্যে সুখ নাই। আদর্শ বউ যদি হয়, ইমানদার নেককার চরিত্রবান বউ যদি হইয়া থাকে, আদর্শ ছেলে হইয়া থাকে, ইমানদার নেককার ছেলে আদর্শ দি বানাইয়া তুলতে পারো। আদর্শ ছেলে আর ছেলের বউ হয়ে গেলে হর হরির লাগি মা বাবার লাগি দুনিয়াটা আল্লাহ স্বর্গ বানাই রাখে। লোভ ছাড়া লাগবে, লোভ না ছাড়া পর্যন্ত যত সময় পর্যন্ত যৌতুকের লোভ গেছে না, বেয়ার বাড়ির মশার লোভ গেছে না, আপনার আর খালাইনি দেখে মন জানি না। করিমগঞ্জের ভিন্ন ভিন্ন জায়গাত আছে, জায়গার নাম আর কইয়ার না, মানুষের সুদি টাকা নিয়ে আপনার বেয়াই বেয়াই আর বেআইন খুশ করে সুদি টাকা নিয়া। ও যে আগুন মাস আইছে না, জানি না আপনার এর প্রথা আছে কিবা না। করিমগঞ্জের ভিন্ন ভিন্ন জায়গাত প্রথা আছে সুঙ্গা, বিরনির সুঙ্গা মাংস বিরান করিয়া দেওয়া লাগবো বেশ করিয়া, আর বালা মাছও লগে বাজিয়ে দেওয়া লাগবো। তিন দিন তো ইয়া বেয়াই আর বেআইনে খাইতা টাটা বড্ডায় টাইম করছেন নানি বিরন খেয়ে। যদি মশা বউর বাড়ি থাকি অর্থাৎ বেয়াইর বাড়ি থাকি আয় না, তাহলে আপনার বেয়াই আর বেআইনে সারায় না হইলে গুড়ে কোনটাইন কিতা গো তোমার মায়ে ভাউরিল্লা না কিতা, কিতা গো তোমার বাপে ভাউরিল্লা না কিতা। মোবাইলের যুগ তো এখন যার তো কিতা বুয়ার বউয়ে ও ফোন করে কর আম্মা আব্বার ফোন আইতা দেরি হয়ে যার গিয়ে ইনো তাইন তাইন খালি ইটা ইটা মাতইন, তুমিও যে কোনটা ইসলাই ভদ্র বাসায় বালা তাই বালা লাগছে নিক না। দুনিয়ার আওয়াজ কি বদলানি যায় না। ও মুসলমান আল্লাহর বন্দেগান, ছেলের কাছে সুখ পাইতে বউর কাছে সুখ পাইতে আপনার বউর বাপরে আর মারে নিয়ে আগুন মাস সুঙ্গার মশা খাওয়াইও।
যদি আপনার কি করতে পারো, মাছ মাংস দুধ মিঠা দিয়া বউয়ের মা বাবারে নিয়ে বিপরীত ভাবে খাওয়াইতে পারো, তাহলে এই বউয়ে জান ধরি লিব তোমার জন্য, আর ছেলে কখনো তোমারে তৈয়া কোথাও যাইতে পারবা না। গর্ত ভাঙ্গে গরর বউয়ে ছেলে নাই, বউ যখন দেখতে পাইব তাই বা মার বাবার কদর তোমার গেছে হয়ে গেছে, তুমি মশা খুঁজাও না, পালঙ্গ খুঁজাও না, তুমি আর উল্টা লইয়া যাও। তাই এখন খালি তোমার ভাত তেল মাঞ্জের আর আমার বাবে উইলা মায়া করছেন না, দোয়াইলার ইলা শ্বশুরা শ্বশুরি ভাইছি, আমার বাবে উইলা মায়া করছেন না। ঈদর মৌসুম যদি নিজে পোশাক না পরিয়া বউরে পিন্দাইতে পারো, ঈদের চান্দে যদি আপনার খুশিবাসির দিন নিজে না খাইয়া বউরে খাওয়াইতে পারো, নিজের মেয়ে তাকি মায়া বউরে বেশি করতে পারো, আদর্শ দিয়া তারে তুলতে পারো, নমাজের টাইমে তলকিন করতে পারো, রোজার টাইমে তলকিন করতে পারো, সর্ব অবস্থায় ধর্মের দিক দিয়া তাইরে মায়া করো আর তাই মা বাপ রে ভাই বোন রে মায়া করতে পারো, অটোমেটিকলি দেখবা আওয়াজ বদলি গেছে, ফুলি তাকি বউ আপনার মায়া রয়ে গেছে, ফুলি থাকবা হরিয়ার বউ থাকবো কিনারে। ছেলের বউ আপনারে সোয়া নাজাইজ নাই, ছেলের বউ আপনারে সোয়া তাই লাগি নাজাইজ নাই। জরুরতে যদি আপনার সেবা করার জরুরত পায়, যদি জরুরতে আপনারে সোয়া দেওয়ার জরুরত পায়, তাহলে আপনারে সইতে পারবো, আপনার কিনারে বইতে পারবো। ইহা তোকে মেয়ে তো থাকবো সব সময় তার শ্বশুর বাড়ি বাবর তাই আপনার স্বামীর বাড়ি, স্বামীর সংসারও মাঝে মধ্যে কুটুম আইব আর যাইব, যেদিন আইব আইয়া তুলা তুলি চাইয়া বুড়া লাগে। বউ যদি আপনার কাছে মেয়ে তাকি আরো অগ্রাধিকার পাইলায়, ধর্মসূত্র মায়া পাইলায়, অটোমেটিক তাই স্বামী আপনার ছেলে যদি ব্যতিক্রমী কথা কয়, তাহলে বউয়ে অটোমেটিক তানে বকাবকি করব, বুঝাইব যে সূত্র পাতে পারে। আর আপনার খান্দাত বইয়া কইব, আব্বা আপনার ছেলের খাসলত জানোই তো, ভুল করিলি সেদিন বাদ দেখুয়া, আমার বাই চাকুয়া, আপনার কিতা লাগে আমার একুয়া, আম্মা আপনার কি অসুবিধা আমার একুয়া। সংসারের সুখ গেছে না বাড়ছে? আমরা যাই কি আগর মাস আইলে কিছু মানুষ আপনার কি বলে ছেলে মেয়ে ছেলে বিবাহ দিছইন, এখন তাই আ করি বই রইছইন, যে লাখানে খাফ না খাফ না আ করি বয় চৈত বৈশাখ গাইয়া লেখাফ না আ করি দে, জিকার করো লোক আপনার ইটা খরচ কি বলে জানস না নি আসমানের পানি যদি এক ফুটা গিলি লিতাম বাড়িতে ভিতরে আপনার হাত তোর মুতি ধরিলাই, ও তার লাগে আমি আ করি বই রইছি। খাও না কিবা বুধবাইলাম আ করি বইছে মুতি ধরাইতো করিয়া, ইরেজি লিগুনি কিতার লাগি বইছেন বিয়ার বাড়ির আপনার সুঙ্গা ভিটার মশা খাইতা করিয়া ফাইন না যদি তো গরু খালি কোনটাইম বউয়ে দেখে বাবারে বাবা আমার বাপর নাই, সাত বই আমরা ছয় বই আমরা, আমার বাপ একলা নাই দৌলত উপার্জন, সাত বনির বাড়ি গাড়ি করছো খানো আর মাংস আর মাছের করছো খানো, আমরা বাপর তো উপায় নাই। ভিতরে ভিতরে খালি খান্দে, আরে এমন কি হইল, আল্লাহ আমার বাবারে দৌলত দিছইন না, ছেলেও দিছইন না, সাত বোন লইয়া আমরা বাপ তো বড় বিপদের মাঝে। দারুণ শ্বশুর বাড়ি আল্লাহ যদি তুলা দয়ার মায়া করতা, এমন জবরদস্তি জুলুম করতা না, তে আমার বাবাই সুদি লগ্নিত গিয়া আইয়া আমরা লাগি ব্যবস্থা করার যাইতা না। অটোমেটিক মেয়েটায় কদর করতো শ্বশুর শাশুড়ির। বাইরে মুসলমান আগন মাইয়া মশার আওয়াজ বদলাও। আপনার ছেলে আপনার দায়িত্ব রাখতে হইলে, ছেলের বউ আপনার জিম্মায় রাখিয়া সুখ পাইতে হইলে, মা বাবায় সুখ পাইতে হইলে প্রথা বদলানির দরকার আছে। মেয়ের বাড়ি মশা না দিয়া মেয়ের বাবর বাড়ি মশা, মেয়ের বাড়ি মশা না খাওয়ার চাইয়া মেয়ের বাবরে নিয়া মারে নিয়া মশা খাওয়াও, দেখবাই অটোমেটিক এই মেয়ে কখন তোমার দুঃখ দেওয়া যাইতো নাই। আইলো আম খাটলির মৌসুম, দিতাই আপনার আ হইয়া বইছেন কয়টা মানুষ আ করি বই রই। প্রথাটা আইলো কি আম কাটলি তা ফরজ ওয়াজিব সুন্নত নেই? না না না, এটা ফরজ ওয়াজিব সুন্নত কিচ্ছু নাই। প্রথাটা আইলো কিলা আমরা গ্রাম অঞ্চল তাই প্রথাটা উঠছে। আজ খালাইন তাকি আপনার জিওর মধ্যে এই এই জায়গার মধ্যে আইতে হইলে রাস্তাত বাক্কা দোকান ফাট মিলে। আজ তাই পঞ্চাশ বছর হুন্না মুরব্বী হলো রেজিকার করি দেখো, খালানির ইবাদত কোনো দোকান আছে না, কোনো দোকান আছিল না। হুন্না মুরব্বী রেজিকার করুক জান বয়স পঞ্চাশ, কালাইনের বাজার ছাড়া দোকান আছিল না। উদাহরণস্বরূপ তখন এই গাঁও তাকি আরেক হামসা আরেক গাঁও মেয়ের বাড়ি যাইতে হইলে খালাইনের বাজারও গিয়া মিঠাই লোয়া লাগতো। এজন্য হিদিকে না গিয়া বাড়িত খাটল ধরছে নতুবা আম আর খাম না হিবাই ফারতাম না যাইতাম, বাড়ির ফসল লইয়া যাই গি ফুড়িও খাইলো আর আমার মিটার বদলাও হয়ে গেল। বিচারায় লইয়া গেছে আপনার বাজার না করিয়া বাড়ির ফল লইয়া গেছে, অগুতাকির আওয়াজ বই গেছে। এখন আম কাটলি না দিলে টাটা হুড়ি যায়, আপনারা না খাইতে পারেন। বহুত জায়গার বিয়া ভাঙ্গের ফটো আমরা গেছে আয় কিতা হইছে আর হইও না, ই পরিবার লইয়া চলা যান না বলে খেনে ফুয়া হারলাম পাঁচটা বিয়া দিয়া চাইগুর বাড়িতে কি গাড়ি গাড়ি মালায় আড় মাস গাড়ি গাড়ি ফল ফসল আইছে, আর ফার্স্ট নম্বর বিয়া দিয়া টাটা করছে, বিয়াই ও পরিমাণ বকিল কিচ্ছু দে না। যার কারণে আমার হি সাইড ছেলে দিতা হালত দেখিয়া ছোট ছেলের আর মানাইতাম পারিয়া না, ইগিয়ে কয় রেজিল ভাড়াত কুটুমালা রাখতো নাই, বউ ইগু দিলাই তো আই গেছে আপনার হালত আইছে, মশা পাইছিল না বউ ছাড়ি দে। ও মুসলমান আল্লাহর বন্দেগান, আম কাটলি খাওয়া কিবা দেওয়া এটা ওয়াজিব নাই। এর কারণে যদি কোনো মেয়ের উপরে নির্যাতন করো, এই মেয়ে তোমার একদিন নির্যাতন করব, তাই স্বামী তার পেপারে নিব, আস্তে আস্তে আপনার স্বামী হইব বউর বাধ্য। আর বাবা মা শ্বশুর শ্বশুরি অর্থাৎ মেয়েটার শ্বশুর শ্বশুরি যারা ছেলের বাবা আর মা, এখন তোমার আপনার খাইতে আসছিল ও যে আম বরস একদিন, জিলাপি রোজা মাস একদিন, আটটা বছর উপাস লইবা, আটটা বছর তোমার বাটির সব সময় দিতে সময় হয় লবণ বেশ, শিকানিত লাগছে তো, ও খাটল খাও বাবা। হয় তোমার বাটিত দিতে সময় সবজির বাটিত লবণ বেশ, আনাই আপনার কাঁচা তেল কত ওটা ছাড়ি দিছে খাইয়া শিকিতাই, আনাই মরিচ দিছে আপনার সকলোর এক নমুনা, তোমারটা এক নমুনায়। আইজও বকিলায়, খাইলো বকিলায়, সৰুও বকিলায়, খালি বোকা খাইতো নি। স্বামীয়ে যখন দেখলো বাবা খাওয়াত বইলো বকইন, প্রত্যেকদিন বেটি ঘুরে বকতে বকতে ঘুরিত না। ও হে কর আব্বা আমি আর হারিয়া না তোমার লাগি, তুমি তোমার আর আমি আমার করছেন তোমার আম কাটলি খাইছেন নি, আম কাটলি খাইছেন নি। একদিন কুর আম কাটলির দরবার করিয়া, একদিন কুর সুঙ্গা বা আপনার পিঠার দরবার করিয়া, একদিন কুর কি বলেন তে ইফতারির দরবার করিয়া সারা জীবনের লগে কলঙ্ক গর আঞ্চনি। ছেলেও তোমার তাকি হরাইলাই, দুজকি তারেও বানাইলাই, তোমার লাগি সেও দুর্ব্যবহার করে, আর তুমিও সব সময় তারই দুর্ব্যবহার বউয়ে দুঃখ দিত, যার কারণে তুমি এখন ছেলের উপরে বদুয়া দেরায়, তারেও বানাইলাই বা তুমিও বাদ বনলাই, সংসারেরও শান্তি গেল। কুপ্রথা কোন জিনিসে, যার কারণে মুসলমান আইস্তা কি আমরা প্রতিশ্রুতিবদ্ধ হওয়া দরকার। আমরা আমরা কখনো আমরা ফুড়ির বাড়িতে কিয়া আমরা বউ যারে বানাই আনমু তার বাড়িতে কোনো মশার উড়ে দাবি চালাইতাম নাই। যদি আমরা সম্ভব হইয়া থাকে তাহলে আমরা আমরা যে মেয়ে আনছি তার মা বাপ বেয়াই বেয়াই যে মৌসুমি ফিটা, মৌসুমি সন্দেশ, মৌসুমি বস্তুগুলা পারলে আমরা নিয়ে খাওয়াই মু বউয়ে কদর করব। তিন গুণ চাইয়া বিবাহ করলে সুখ শান্তি হয়, তার মাঝে পয়লা গুণ হইয়া থাকলো ধর্মগুণ। ধর্মগুণের মাঝে যৌতুকতা নাই, মশার ব্যবহারের যৌতুকতা হোক, ইফতারির ব্যবহারের যৌতুকতা হোক, আর বিয়ার ব্যবহারের যৌতুকতা হোক, মুসলমান ওইটা নাই। আমরা যখন মুসলমান তাহলে আমরা এই দাবিটা করি কিলা, প্রথাটা যদি বদলি যায় কোনো ফুলিন তোর আর গিন্নার হইতো নাই। বর্তমান সমাজও মেয়ে ভাইলে মানুষে মুখ খালা করে, ছেলে ভাইলে আসে মেয়ে ভাইলে মুখ বেজার করে। তার কারণ উদ্দেশ্য ইয়া থাকলো ছেলে বড় হইলে বিয়া দিমু, বিয়ার বাড়ি থাকি নানান ধরনের যৌতুক পাইমু, বিয়ার বাড়ি থাকি নানান ধরনের খাবারের নাস্তার বস্তুগুলা পাইমু, আর মেয়ে যদি ভাই হইলে খালি বোয়াত তাহমু, ওবা তাই মাইনাস হইব, ছেলে ভাইলে প্লাস হইব, আর মেয়ে ভাইলে দৌলত তো মাইনাস হইব। সারা জীবন ভালিতা আমারে বাদে খালি দৌলতরে মাইনাস করতাম, এজন্য মেয়ে ভাইলে মানুষের মন বেজার হয়ে যায়, আর ছেলে ভাইলে মানুষের মনটা খুশ হয়ে যায়। প্রায় পরিবারও দেখতে পাইবা ছেলে ভাইছে সাত দিন চোদ্দ দিন একুশ দিন আকিকা করে আনায় জেবলা ভারের বরসে একবার করে, আর মেয়ে ভাইলে অপেক্ষা করে বহরাই যাইতো রাখ দাঁড়া গরুর বাচ্চা এক অদ্ভুত শরীর হইয়া ফুলি আকিকা করতো। আপনারা হয়তো বাল্লা বস্তুত করতে পারেন, দুনিয়ার রাওয়াজ ইয়া তাহলে বেশিরভাগ মানুষে কম দামি বস্তুর মধ্যে অংশ বাট হিসাবে বখরা ঈদমের কাদা আপনারা আকিকা আদায় করে, আর সবল পরিবারের বেশিরভাগ মানুষে ছেলে ভাইলে হাসি মুখে আপনার কি বলে সাত চোদ্দ কিবা একুশ কিবা বছরের যে কোনো দিন বালা বস্তু লইয়া আকিকা করে। উদ্দেশ্য ইয়া থাকলো ছেলে হইলে মাল সামান প্লাস হইব, ছেলে হইলে আপনার কি বলে মশা গোসা বেশি আইব, আর মেয়ে হইলে খালি মায়না সব সময় নিয়ে দেওয়া লাগবো। আমরা যদি সেই প্রথারে বদলাই নিতাম পারি তাহলে অটোমেটিক দেখবা মেয়ে ভাইলে মানুষে আকিকা আগে করব, মেয়ে ভাইলে মানুষে আকিকা আগে করব, মেয়ে ভাইলে মানুষে মন রে খুশি করব, কেনে বলে প্লাস হইব, বিয়ার বাড়ি এলাই খালি লইয়া আইবা। আগেই প্রথা আছিল, আগেই প্রথা আছিল, প্রথাটা বন্ধ হইছে। যার কারণে ও মুসলমান আল্লাহর বন্দেগান মুখটা কখনো দুর্বল করবাই না, আর মেয়ের পক্ষ তাই যৌতুক খাইয়া ই গু খাইয়া নিজের আপনার জীবনটারে ধ্বংস করবাই না। যত চাচায় হারাম খাইন, যত চাচা মানুষের জুলুম করিয়া খাইন, তত মানুষ জমিনের মধ্যে আপনার কি দুষ্ক কষ্ট করিয়া মারা যায়। আর যারা আপনার অন্যরে জুলুম করে না, না হোক অন্যর মাল আনিয়া খায় না, যৌতুকতার নামে মানুষের দুঃখ দে না, এরা কখনো তাদের সংসার নিয়া সন্তান নিয়ে আপনার অসুখী হয় না। এক নম্বর গুণ হইয়া থাকলো ধর্ম গুণ চাওয়া, দুই নম্বর গুণ হইয়া থাকলো বিবাহ দিতে হইলে করতে হইলে আপনার কি সৌন্দর্যতা চাওয়া। আল্লাহর বন্দেগান আমরা প্রথমই তো হইয়া থাকলো মালর বাদি চাই, গুণ ধর্মর বাদি নাই। দুই নম্বর হইয়া থাকলো সুন্দর খান হকলে চাই, আকল বাদি নাই। সুন্দরের আগে হইয়া থাকলো আকল এবং হেকমত যদি কোনো মেয়ের মাঝে থাকে তাইরে আনলে সংসার সুখে যায়। ই মায়ের সন্তানরে আপনার স্বাধীন সব কি করতে পারে বলে উপযুক্ত আদর্শ দিয়া তুলতে পারে আকলমন মায়ে। আকলমন মায়ের সন্তান নিশ্চয় তার মা বাবার আদর্শ সন্তান হয়। বেআক্কল মায়ে তার সন্তানরে আকল দিয়া আপনার সঠিক পথ ধরাইতে পারে না। মা যখন বেআক্কল সন্তান সন্তানরে আকল দিব কিলা, মা যখন তার নিজের মাঝে আকলের কারণে আদর্শতা নাই, তার সন্তানরে আদর্শ দিব কিলা। ওলাখান শিক্ষিত এবং আকলমন মেয়েরে বিবাহ করলে আদর্শ সন্তানের মা বাবা হইয়া সংসার সুখী হইয়া থাকে। আমরা তো ভয় লাগিয়া দেখি সুরত সুন্দর আসেনি, খাল দোলান যদি আল্লাহ দে মাশাল্লাহ দোল হয়ে যায়, শুনাই শুয়াগা শুনাই শুয়াগা। ওতার লাগি তো নাগুনিন আপনার নাগাম নাগাল্যান্ড গিয়া নাগুনি নকলানিয়া, মিজোরাম গিয়া মিজু অকলানিয়া, মণিপুরি গিয়া মণিপুরি অকলানিয়া। আমরার মুসলমানের মাঝে প্রায় ভিন্ন জায়গা দুভাষু হইয়া আছে, প্রায় এলাকা দুভাষু বুঝন, দেশি আর বিদেশি দুই জাতি এখান হওয়ার নাম দুভাষু। আপনার খালাইন এলাকা না হোক দুনিয়ার ভিন্ন এলাকাত খবর লইয়া দেখিও, দূর বিদেশ গিয়া গিয়া তার খাল তো দোলা, ঠান্ডা জায়গার মানুষ তো, যে মানুষ ঠান্ডা জায়গার থাকে তার অটোমেটিক সুরতটা একটু বালা থাকে, খালটা একটু দোলা থাকে। দোলা দোলা খাল চাইয়া ধর্ম চাইছে না, খল চাইছে না, ধর্ম আপনার খালওয়ালা চাইয়া চাইয়া দোলা দোলা খাল চাইয়া গরুর মধ্যে আনিয়া এখন হে এখানো আর তাই এখানো ফল ফসল সন্তানাদি আর এখানো তিন গুইন এখানো নাই, অশান্তি আর অশান্তি দিন জীবনটা গইয়া যায়।
ও কয়েক আপনার তিন চার দিন আগে আমরা ফকির বাজার এলাকাত বাইক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইক আমি নাম করে কইয়াতাম না, কইলে বেড়া বাপ একদম মুসলমান, মা হইয়া তাক লাগি নাগা, নাগার খাম তো হকটা নাই। এই যে নাগা মানুষে বোতল টানই বাতি যায় বালা করে বোতল টানিছে, বোতল টানিয়াও যখন গাড়ি টান দিছে কইবারে ভরিয়া মাথা মুখ সারা হলতে লেভেল হয়ে গেছে, লেভেল লেভেল। আচ্ছা নাগা বাচ্চা যদি হইতো না, মুসলমান বাচ্চা হইতো, ধর্ম জানতো, ধর্ম যদি জানতো, ধর্মের উপরে থাকতো, মা বাপ যদি সঠিক ধর্মের দিশারি হইতো, উপদেশ আদর্শ দিয়া তুলতো, তে গিয়ে তিন বোতল খাইয়া বাইকের উপরে উঠিয়া ফুলের ডাউন আইয়া ফড়িয়া নাক মুখ চেঁচিয়া বেগর দায়িত্ব আছিল নি। এই হল যে জমিন বালা হইলে ফসল বালা হয়, তার লাগি জমিন বালা চাইয়া না লাগে বালা গুণ হইলা ধর্ম গুণ, দ্বিতীয় ইয়া থাকলো আকল হেকমতর গুণ। আকল হেকমত থাকলে এই মায়ের সন্তান তার আদর্শ বানাইতে পারে। আকল হেকমতর গুণ নাই, তাই সন্তানাদি নষ্ট হয়। মার বাবা আপনার জীবনটা আপনার বড় কষ্ট হয়। তিন নম্বর গুণ হইয়া থাকলো গিয়া আপনার কি বলে সৌন্দর্য। সৌন্দর্য আকল বা চাওয়া হইল সৌন্দর্য। সৌন্দর্য চাওয়া জরুরত। দুনিয়ার সব মানুষে সুন্দর পছন্দ করে। মা যদি সুন্দর হয় সন্তান সুন্দর হওয়ার আশঙ্কা থাকে। মাতা পিতার ঘটনা বলি, মাতা পিতার গঠনের উপরে নির্ভর করে সন্তানের গঠনে, মাতা পিতার সুরতের উপরে নির্ভর করে সন্তানের সুরতে। এজন্য আপনার মা এবং বাবা যত সুন্দর পরিষ্কার হইবা তত বেশি তার সন্তানাদি পরিষ্কার হইয়া থাকে। যদি মা বাপ সুন্দর হইন সন্তান টান সুন্দর হইব, সুন্দরের প্রতি মানুষের মন যায়, বিয়া দিতে সুবিধা হইব। এর কারণে যদি কোনো মেয়ে গিয়া দেখা যায় দিনদারিও আছে, আকলও আছে, সৌন্দর্য কমানো লাভ হইব।